ওং নমঃ শিবায়। আমি অ্যাস্ট্রোলজার Sumita Sastri Souvaggo Jotis and তন্ত্রের তরফ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকের আলোচনা কর্কট রাশি July two thousand twenty four রাশিফল। কর্কট রাশি July two thousand twenty four মাসিক রাশিফল। কর্কট রাশি July two thousand twenty four monthly prediction. এই জুলাই মাসে কর্কট রাশির প্রত্যেকটি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনার শরীর স্বাস্থ্য, শিক্ষা, প্রেম, আপনার বিবাহিত জীবন, আপনার ভাগ্য, ক্যারিয়ার, বিজনেস, ফাইন্যান্স এবং ইনভেস্টমেন্ট কেমন থাকবে, কোন কোন রাশি আপনাকে পজিটিভ রেজাল্ট দেবে, কোন কোন রাশি আপনাকে নেগেটিভ রেজাল্ট দেবে, কী সতর্কতা ও সাবধানতা অবলম্বন করতে হবে, কী উপায় করলে গোচরের শুভ ফল পাবেন, প্রত্যেকটি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই রাশিফল আপনার জন্মরাশি চন্দ্ররাশি অনুসারে নবগ্রহ মিলে আপনাকে কী ফল দিতে সক্ষম হবে এবং নবগ্রহের অবস্থান সম্পর্কেও বলবো। আপনার রাশির অধিপতি হলো চন্দ্র, আর চন্দ্র সোয়া দুদিন অন্তর রাশি পরিবর্তন করে। আপনার ফার্স্ট হাউসে রয়েছে বুধ, থার্ড হাউসে কেতু, এইট হাউসে শনি, নাইন্থ হাউসে রাহু, টেন্থ হাউসে মঙ্গল, ইলেভেন্থ হাউসে গুরু, টুয়েলভ হাউসে রবি শুক্র। সব থেকে প্রথম আলোচনা করব আপনার শরীর স্বাস্থ্য, আপনার হেলথ, আপনার ইমিউনিটি সিস্টেম কেমন থাকবে জুলাই টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে। মঙ্গল আপনার কেন্দ্রে আছে, গুরু আপনার আইভাবে, রবি দ্বাদশ ঘরে, আর সেকেন্ড লর্ড হলো রবি দ্বাদশ, রবি রয়েছে, রবি টুয়েলভ হাউসে রয়েছে সেকেন্ড লর্ড। শরীর স্বাস্থ্য এই মাসে কোনো সমস্যা নেই, শরীর স্বাস্থ্য এই মাসে ভালো থাকবে, কিন্তু আপনার সেকেন্ড লর্ড রবি দ্বাদশ ঘরে আছে। ষোলোই জুলাইয়ের আগে আপনার ফুড পয়জনিং না হয়, দাঁতে কোনো ব্যথা না হয়, চোখে যাতে জ্বালা না করে, এগুলো আপনাকে খেয়াল রাখতে হবে, এগুলো হওয়ার সম্ভাবনা রয়েছে। রবি এখানে একটু উইক আছে, দ্বাদশ স্থানে আছে, এছাড়া আর কোনো সমস্যা আপনার নেই। যদি আপনি একটু এই জিনিসগুলো যেগুলো সমস্যার কথা বললাম সেইগুলো একটু আপনাকে খেয়াল করে চলতে হবে, ব্যাস আপনার শরীর স্বাস্থ্য এই মাসে ভালো থাকবে। নেক্সট হচ্ছে বিদ্যা, শিক্ষা, এডুকেশন। পঞ্চম ভাব হলো বিদ্যার, ফিফথ লর্ড হলো মঙ্গল। মঙ্গল আপনার টেন্থ হাউসে আছে তেরোই জুলাই পর্যন্ত। তেরোই জুলাই মঙ্গল ইলেভেন্থ হাউসে ট্রানজিট করবে। মঙ্গলের অবস্থান শুভ, তেরোই জুলাইয়ের আগে কেন্দ্রে আছে, রুচক রাজযোগ বানিয়েছে। তেরোই জুলাই শত্রু রাশিতে প্রবেশ করবে, তবুও বলবো শুভ। তেরোই জুলাইয়ের আগে আপনার পড়াশুনো খুব ভালো হবে, এক্সাম থাকলে শুভ, ফর্ম ফিল আপ করতে পারেন। যদি ডিফেন্সের এক্সাম থাকে বা গভর্নমেন্ট সেক্টরের ক্ষেত্রে এক্সাম থাকে তাহলে শুভ হবে। তেরোই জুলাইয়ের আগে মঙ্গল আপনাকে সাথ দেবে। তেরোই জুলাইয়ের পর একটু বেশি এফোর্ট দিতে হবে, তবুও আপনার পড়াশুনো ভালো হবে।
নেক্সট হচ্ছে প্রেম ভালোবাসা। পঞ্চম ভাবই হলো প্রেমের, ফিফথ লর্ড হলো মঙ্গল, বুধ আপনার ফার্স্ট হাউসে আছে, গুরুর দৃষ্টি আছে পঞ্চম ভাবে, শনির দৃষ্টি আছে পঞ্চম ভাবে, রাহুর দৃষ্টিও আছে পঞ্চম ভাবে, অনেক গ্রহের দৃষ্টি আছে পঞ্চম ভাবে। খুব মুডি স্বভাব হওয়া, কখনো কখনো ভালো বন্ডিং আন্ডারস্ট্যান্ডিং ভালো থাকবে, কখনো কখনো আবার উল্টো দেখা যাবে। ছোট ছোট ব্যাপার নিয়ে রেগে যাওয়া, তর্ক করা, ইরিটেট হওয়া, এগুলো দেখা যাবে, কারণ শনির দৃষ্টি পঞ্চম ভাবে। কখনো সমস্যা হতে পারে প্রেমের ক্ষেত্রে, কিন্তু মঙ্গল প্রেম ভালোবাসাকে মজবুত বানাবে, গুরু প্রেম ভালোবাসাকে শুভ বানানোর চেষ্টা করবে। তো এই মাস আপনার প্রেম ভালোবাসা সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট ভালো। এমনি আর কোনো বড় ধরনের কোনো সমস্যা নেই প্রেম ভালোবাসার ক্ষেত্রে। নেক্সট হচ্ছে ম্যারিড লাইফ, বিবাহিত জীবন আপনাদের কেমন হবে। সেভেন্থ হাউস হলো ম্যারিড লাইফের সেভেন্থ লর্ড আপনার শনি। শনি আপনার এইট হাউসে আছে, শনি ঢাইয়া চলছে আপনার। আপনার যদি জন্মকুণ্ডলিতে শনি খারাপ হয়, শনি নিচস্থ হয় বা শনি শত্রুর ঘরে থাকে, তাহলে আপনার ম্যারিড লাইফে সমস্যা দেখা যাবে। ছোট ছোট ব্যাপারে বেশি ফ্রাস্ট্রেট হয়ে যাওয়া, দুজনের মধ্যে বন্ডিং আন্ডারস্ট্যান্ডিং না হওয়া, এগুলো খেয়াল রাখবেন, নিজের কথার খেয়াল রাখবেন। কারণ হচ্ছে আপনার কথাবার্তা ক্ষেত্রে কথা আপনার কথাবার্তা একটু কন্ট্রোল করবেন। আপনার শনির ঢাইয়া চলছে আর শনির দৃষ্টিও আপনার সেকেন্ড হাউসে রয়েছে। আপনার দ্বারা বিবাহিত জীবনে কোনো সমস্যা না হয়, এটা আপনাকে খেয়াল রাখতে হবে। আপনার জন্য আপনার বিবাহিত জীবনে ম্যারিড লাইফে প্রবলেম দেখা যাবে, তো এটা আপনাকে আন্ডারস্ট্যান্ডিং করে চলতে হবে। নেক্সট হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার ভাগ্য, ক্যারিয়ার, বিজনেস, ফাইন্যান্স এবং ইনভেস্টমেন্ট কেমন হবে। নাইন্থ হাউস হলো ভাগ্যের, টেন্থ হাউস হলো ক্যারিয়ার। ভাগ্যস্থানে রাহু আছে, গুরু আপনার ইলেভেন্থ হাউসে আছে। ভাগ্যস্থানে রাহু বসাই কুণ্ডলিতে পিতৃদোষ বানায়, আর রাহু কিছু না কিছু বাধা তো দেবে। আপনি যে কোনো কাজ করতে যাবেন, যখন ভাববেন করবেন, কিছুদিন পরে হবে। রাহু এখানে একটু প্রবলেম দেবে, কিন্তু গুরু যে ইলেভেন্থ হাউসে বসে আছে, আইভাবে কাজ আপনার হবে, ব্যাস একটু টাইম লাগবে। আপনি কোনো শুভ কাজ করতে পারেন, কোনো মাঙ্গলিক অনুষ্ঠান করতে পারেন। রবিও আপনার কেন্দ্রে রয়েছে। পনেরোই জুলাইয়ের পর আপনি যে কোনো শুভ কাজ, মাঙ্গলিক অনুষ্ঠান, সেল পারচেস, ইনভেস্টমেন্ট করতে পারেন, প্রপার্টি ডিল করতে পারেন, কোনো জিনিস কিনতে পারেন, লাক্সারিয়াস আইটেম কিনতে পারেন, আপনার জন্য বেটার হবে। নেক্সট হচ্ছে ক্যারিয়ার। ক্যারিয়ার এই মাসে খুব শুভ, কারণ মঙ্গল এখানে রুচক রাজযোগ বানিয়েছে টেন্থ হাউসে, নিজের ঘরে, মঙ্গল নিজের ঘরে ভালো পজিশন রয়েছে। তো আপনি কাজ খুব ভালোভাবে করবেন, এনার্জির সাথে করবেন, আত্মবিশ্বাসের সাথে কাজ করবেন, আপনার কাজ খুব ভালো হবে।
আপনার এখানে কাজের ক্ষেত্রে আপনার লাভও হবে, আপনার ডেলি ইনকাম ভালো হবে, কাজের লাভ হবে, ডেলি ইনকামে বৃদ্ধি হবে। ব্যবসা, বুধের দৃষ্টি সপ্তমভাবে রয়েছে উনিশে জুলাই পর্যন্ত। উনিশে জুলাইয়ের আগে আপনার ব্যবসা ভালো হবে, কমিউনিকেশান ভালো দেখা যাবে। আর আপনার উনিশে জুলাইয়ের পর একটু এফোর্ট দিতে হবে, পরিশ্রম করতে হবে, ব্যবসা আপনার ভালো হবে। শাড়ি বিজনেস, জুয়েলারি বিজনেস, কসমেটিক্সের বিজনেস আপনার শুভ। যারা ক্রিয়েটিভ লাইনে রয়েছে, যারা মডেলিং করেন, ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করেন, তাদের জন্য শুভ। কী উপায় করবেন? চন্দ্রের বীজ মন্ত্র প্রতিদিন পাঠ করবেন একশো আট বার করে। ওম শ্রাম শ্রীম শ্রম সচন্দ্রমায় নমঃ, এটা একশো আট বার। আর পাখিদের আপনারা দানা খাওয়াবেন, জল খাওয়াবেন। সূর্যের বীজ মন্ত্র প্রতিদিন পাঠ করবেন, সূর্যের বীজ মন্ত্র প্রতিদিন পাঠ করবেন। ওম হ্রাম হ্রিম ওম হ্রাম হ্রিম হোম সূর্যায় নমঃ, এটা পাঠ করবেন। সূর্যদেবকে জল অর্পণ করবেন, অবশ্যই আপনারা গোচরের শুভ ফল পাবেন। তো এই ছিল আজকের আলোচনা কর্কট রাশি July two thousand twenty four নিয়ে আলোচনা করলাম। প্রতিটি বিষয় বিস্তারিত আলোচনা করেছি এবং কী উপায় করলে গোচরের শুভ ফল পাবেন সেটা নিয়েও আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এতে একটু লাইক করে দিন, কমেন্ট সেকশনে ওম নমঃ শিবায় লিখবেন। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুন। ওম নমঃ শিবায়।